তৃণমূলের বিধায়ক humayun kabir বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণ করবেন, আজ ঢাকঢোল পিটিয়ে সেটা করে দিয়েছেন। এবার আমরা দৃশ্য দেখতে পেলাম হাজার হাজার মানুষ ইট ঢোলাই করছেন মাথায় করে, মানে বাবরি মসজিদ হবে, বিশাল ব্যাপার একটা হবে। দেখুন, সমস্ত হিন্দু সংগঠন বিজেপির একটাই কথা, মসজিদ বানাবে আপত্তি নেই, ওই বাবরি নামেই আপত্তি ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় humayun kabir কে সাসপেন্ড করেছেন, কিন্তু যখন এই humayun kabir বলেছিল আমরা সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট হিন্দুকে কেটে ফাঁসিয়ে দেব, তখন কিন্তু সাসপেন্ড করেননি। এখন সাসপেন্ড করলেন কখন? যখন তিনি তাদের দলের কথা শুনছিলেন না, এই বাবরি টবরি বানাবে, তখন সাসপেন্ড করলেন। তার মানে হিন্দুদের বিষয়ে কিছু বললে মমতার যায় আসে না, মুসলমান ভোট কাটাকাটি করলেই মমতার মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণ করবেন humayun kabir, মাথায় করে ইট ঢুলাই করে নিয়ে আসছে মানুষ, খুশি মুসলিম সমাজ। কিন্তু যেটা বলার আছে, বামফ্রন্ট, কমিউনিস্ট, সেকুলার, তারা আজ কিছু বলছে না। রাম মন্দির বানালে ইট নিয়ে আসলে অসুবিধা, হসপিটাল বানালে হতো, কলেজ বানালে হতো, কিন্তু আজ সেই কমিউনিস্ট, কংগ্রেস এরা কোথায় ভাই? মসজিদ না বানিয়ে humayun kabir যদি একটা বড় হাসপাতাল বানাতো, বিনামূল্যে চিকিৎসা দিত, তাহলে ভালো হতো না? তো কই ভাই তোমাদের এই কমিউনিস্টগুলো কোথায় গেল, সেকুলারগুলো? যত সেকুলারগিরি এই হিন্দুদের বেলায়, মুসলিমরা কিছু করলে তখন আর সেকুলারগিরি আসে না, কমরেডগিরি আসে না। এই কমরেড, এই যে সেকুলার, এই বেটাদের একদম ভারত ছাড়া করা উচিত। এদের হিন্দুদের বেলায় শুধু অসুবিধা হয়। আমি তো বলি মসজিদ হোক, মন্দির হোক, হাসপাতাল হোক, সবই হোক, কিন্তু এই সেকুলাররা, এই সিপিআইএম বিশেষ করে বদের ঝাড়, এরা ওই হিন্দুদের বেলায় অসুবিধা। রাম মন্দির কেন হবে, হাসপাতাল কেন হলো না? আর এখন কিছু বলবে না, মসজিদ হচ্ছে এখন কিচ্ছু বলবে না। তিনশো কোটি টাকার বাজেট, তিনশো কোটি টাকায় বড় কিছু হতো, এখন কিচ্ছু বলবে না, সব লুকিয়েছে গর্তের ভেতর। মুসলিম ভোট, মুসলিমদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, একদম প্যাদানি উচিত, প্যাদানো উচিত এগুলো।